আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে যখন কারামুক্ত করার ইচ্ছা করলেন, তখন তিনি মিশরের বাদশাকে একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখালেন। রাজা বললেন, আমি স্বপ্ন দেখলাম 7টি মোটা তাজা গাভী, যাদের খাচ্ছে 7টি জীর্ণ শীর্ণ গাভী, আর দেখলাম 7টি সবুজ শীষ ও 7টি শুকনো। সূরা ইউসুফের 43 নম্বর আয়াত। অর্থাৎ রাজা স্বপ্ন দেখলেন নীলনদ থেকে 7টি জীর্ণশীর্ণ গাভী উঠে 7টি মোটা তাজা শক্তিশালী গাভীকে গিলে খেয়ে ফেলছে। এ স্বপ্ন দেখে রাজা ভীত হলেন এবং সভাসদকে ডেকে জিজ্ঞাসা করলেন। সূরা ইউসুফের 43 নম্বর আয়াতে আরও বলা হয়েছে, হে সভাসদগণ, তোমরা আমার স্বপ্নের ব্যাখ্যা করো, যদি তোমরা ব্যাখ্যা করতে পারো। সভাসদগণ বলতে রাজার সেনাপতি, উজির, নাজির, গণক, জ্যোতিষী সবাইকে বোঝানো হয়েছে। রাজা তাদের সবার কাছেই স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করলেন, কিন্তু কেউ এ স্বপ্নের ব্যাখ্যা দিতে পারল না। রাজার সভাসদ, সেনাপতি, উজির, নাজির, জ্যোতিষী ও গণকমণ্ডলী সকলেই সে জটিল স্বপ্নের তাৎপর্য বর্ণনা করতে নিজেদের অক্ষমতা প্রকাশ করল। তিনি তাদের আরও সময় দিলেন, কিন্তু সময় পার হয়ে গেলেও তারা যথার্থ ব্যাখ্যা না দিতে পেরে বলল, সূরা ইউসুফের 44 নম্বর আয়াত, এটা তো স্পষ্ট অলীক স্বপ্ন, আমরা এরূপ স্বপ্নের ব্যাখ্যায় অভ্যস্ত নই। রাজার এই স্বপ্ন নিয়ে আলোচনা হতে লাগলো পুরো মিশর জুড়ে। এক পর্যায়ে এ স্বপ্নের কথা রাজার মদ পরিবেশকের কানেও গেল। জেল থেকে মুক্তির পর সে রাজার মদ পরিবেশনের দায়িত্বে নিযুক্ত হয়েছিল। এত বছর পর রাজার স্বপ্নের কথা শুনে তার মনে পড়ে গেল জেলখানা সেই ইউসুফ আলাইহিস সালামের কথা। তখন সে ইউসুফ আলাইহিস সালামের গুণাবলী, স্বপ্নের ব্যাখ্যা ও তার অগাধ পাণ্ডিত্য এবং মজলুম হয়ে কারারুদ্ধ হবার কথা বর্ণনা করে বলল, সূরা ইউসুফের 45 নম্বর আয়াত, দুজন কারাবন্দির মধ্যে সে মুক্তি পেয়েছিল এবং দীর্ঘকাল পর তার স্মরণ হলে সে বলল, আমি এর তাৎপর্য তোমাদের জানিয়ে দেব, কাজেই তোমরা আমাকে পাঠাও। অর্থাৎ রাজার মদ পরিবেশকের মনে পড়ার সাথে সাথে সে রাজাকে জানালো, জেলে ইউসুফ নামের একজন ভদ্রলোক আছেন, তিনি নিশ্চয়ই এ স্বপ্নের সঠিক ব্যাখ্যা দিতে পারেন। জেলে থাকা অবস্থায় আমিও আমার এক সঙ্গী স্বপ্ন দেখেছিলাম, তিনি আমাদের দুজনের স্বপ্নের ব্যাখ্যা করেছিলেন আর দুজনের ব্যাপারেই তার ব্যাখ্যা সত্য হয়েছিল। সুতরাং পুরো মিশরের কেউ যদি এ স্বপ্নের ব্যাখ্যা না দিতে পারে, তবুও ইউসুফ পারবেন, অতএব আমাকে তার কাছে পাঠানো হোক। রাজা বলল, কে ইউসুফ? এর নাম তো কখনো শুনিনি, তাকে নিয়ে এসো আমার কাছে। অবশেষে রাজার মদ পরিবেশক জেলখানায় ইউসুফ আলাইহিস সালামের কাছে গিয়ে তাকে বলল, সূরা ইউসুফের 46 নম্বর আয়াত। হে সত্যবাদী ইউসুফ, 7টি মোটা তাজা গাভী যাদেরকে খাচ্ছে জীর্ণশীর্ণ 7টি গাভী, আর 7টি সবুজ শীষ ও অন্য 7টি শুকনো, আমাদের এর ব্যাখ্যা জানিয়ে দিন, যাতে আমি লোকেদের কাছে ফিরে যেতে পারি এবং তারা তা অবগত হতে পারে। অর্থাৎ রাজা স্বপ্ন দেখেছেন 7টি মোটা তাজা গাভীকে 7টি জীর্ণশীর্ণ গাভী খেয়ে ফেলছে, আর 7টি সবুজ গমের শীষ ও 7টি শুকনো শীষ। এ স্বপ্নের ব্যাখ্যা কি? ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর প্রদত্ত জ্ঞানের আলোকে বললেন, আমি মিশরের এক ভয়াবহ দুর্ভিক্ষের আশঙ্কা করছি। এ স্বপ্ন তারই পূর্বাভাস। এ দুর্ভিক্ষ থেকে মুক্তির পথও আমি তোমাদের বাতলে দিচ্ছি। সূরা ইউসুফের 47 নম্বর আয়াত। আগামী 7 বছর তোমরা এক নাগাড়ে চাষবাস করবে, তারপর ফসল কাটার সময় তোমরা যে সামান্য পরিমাণে খাবে তা বাদে বাকি অংশ শীষ সমেত সংরক্ষণ করবে। শীষ সমেত ফসল সংরক্ষণ করলে তা পচবে না এবং তাতে পোকাও ধরবে না। এই 7 বছর পর আসবে দুর্ভিক্ষ, এরপর আসবে 7টি কঠিন বছর। এ সময়ের জন্য পূর্বে যা তোমরা সঞ্চয় করেছিলে তা লোকেরা খাবে, কেবল সেই অল্পটুকু বাদে যা তোমরা সঞ্চয় করবে। সূরা ইউসুফের 48 নম্বর আয়াতে বলা হয়েছে, এরপর আসবে 7টি কঠিন বছর। সে সময়ের জন্য পূর্বে যা তোমরা সঞ্চয় করেছিলে তা লোকেরা খাবে, কেবল সেই অল্পটুকু বাদে যা তোমরা সঞ্চয় করবে। অর্থাৎ ফসল উৎপাদিত হবার 7 বছরে তোমরা যা সংরক্ষণ করবে, পরের 7 বছরে তা দিয়ে তোমরা এ দুর্ভিক্ষের মোকাবেলা করবে। সূরা ইউসুফের 49 নম্বর আয়াতে বলা হয়েছে, এরপর আসবে একটি বছর যখন মানুষের জন্য প্রচুর বৃষ্টিপাত হবে আর মানুষ প্রচুর ফলের রস নিংড়াবে। দুর্ভিক্ষের 7 বছর অতিবাহিত হবার পর প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। এতে নীল নদের জোয়ারের পানি দ্বারা সিক্ত হবে পুরো মিশর। ফলে চতুর্দিক হয়ে উঠবে শস্য শ্যামল ও তরতাজা। প্রচুর পরিমাণে আঙুর উৎপন্ন হবে, যা থেকে মানুষ রস নিংড়াবে। জৈতুন থেকে বের করবে তেল, দুধ দোহন করবে চতুষ্পদ জন্তু থেকে। পুরো মিশর আবার ফল ফসলে সমৃদ্ধ হয়ে উঠবে। সূরা ইউসুফের 50 নম্বর আয়াত। রাজা বলল, তোমরা তাকে আমার কাছে নিয়ে এসো। রাজার মদ পরিবেশক রাজার কাছে ফিরে এসে স্বপ্নের ব্যাখ্যা শোনালো, যা শুনে রাজা বিস্ময়ভীত হয়ে বলল, এ ব্যাখ্যা তো সত্যি আমার স্বপ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ। আর এ স্বপ্ন অহেতুক মিশরের দুর্ভিক্ষ আসার পূর্বাভাস, তাই আমরা এখন থেকে তার মোকাবেলার প্রস্তুতি নিতে পারবো। ফলে দুর্ভিক্ষের সময় আমাদের খুব একটা বিপদে পড়তে হবে না। রাজা মদ পরিবেশককে বলল, আমাদের রাষ্ট্রের এ বিরাট সংকটময় মুহূর্তে যিনি এত বড় তথ্য দিয়ে সহযোগিতা করেছেন, তাকে নিয়ে এসো আমার কাছে, আমি তাকে দেখতে চাই। এবার রাজার বার্তাবাহক জেলখানায় চলে গেল। সূরা ইউসুফের 50 নম্বর আয়াতে আরো বলা হয়েছে, দূত তার কাছে এলে ইউসুফ বলল, তোমার প্রভুর কাছে ফিরে যাও এবং তাকে জিজ্ঞাসা করো সেই মহিলাদের ব্যাপারটি কি যারা তাদের হাত কেটে ফেলেছিল। আমার প্রতিপালক অবশ্যই তাদের কৌশল সম্পর্কে অবগত। রাজার দূত জেলখানায় ইউসুফ আলাইহিস সালামের কাছে এসে তাকে মুক্তির বার্তা শোনালো, দেখালো রাজার আনুষ্ঠানিক নিমন্ত্রণ পত্র। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম জানালেন, আমাকে যে মিথ্যা অপবাদের কারণে জেলে আটকে রাখা হয়েছে তার সুরাহা না হওয়া পর্যন্ত আমি জেলখানা থেকে বের হব না। মিশরের রমণীরা, বিশেষ করে আজিজে মিশরের স্ত্রী, কুপ্রস্তাব দিয়ে প্রচলিত করেছিল, তা প্রত্যাখ্যানের কারণেই মূলত আমাকে কারাবরণ করতে হয়েছে। আমি চাই এই ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক, এরপর আমি কারাগার থেকে বের হব। দূত জেল থেকে ফিরে রাজাকে ইউসুফ আলাইহিস সালামের বক্তব্য জানালো। রাজা মূলত এই ঘটনার কিছুই জানলেন না, কারণ ঘটনা ঘটেছিল গভর্নরের স্ত্রীর সাথে। গভর্নর হচ্ছেন রাজার পরবর্তী স্তরের লোক। গভর্নরের সব ব্যাপার রাজার জানার কথাও নয়। অতএব রাজার বিষয়টি মীমাংসা করার জন্য গভর্নরের স্ত্রী জুলাইখা ও তার সঙ্গীদের ডেকে উপস্থিত করলেন এবং তাদের কাছে জিজ্ঞাসা করলেন, সূরা ইউসুফের 51 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা যখন ইউসুফ থেকে অসৎ কাজ কামনা করেছিলে কি হয়েছিল তোমাদের? তারা বলল, অদ্ভুত আল্লাহর মহত্ব, আমরা তার মধ্যে কোনো দোষ দেখিনি। আজিজের স্ত্রী বলল, এখন সত্য প্রকাশিত হয়ে পড়েছে, আমি তাকে প্ররোচনা দিয়েছিলাম, আর সেই তো অবশ্যই সত্যবাদীদের অন্তর্ভুক্ত। রাজার জিজ্ঞাসাবাদে জুলাইখা নির্দ্বিধায় স্বীকার করল, ইউসুফ একজন পুত পবিত্র মানুষ, তার কোনো দোষ নেই। আমি তার প্রেমে আসক্ত হয়ে কুপ্ররোচনা দিয়েছিলাম, কিন্তু সে নিজের পবিত্রতা কুলুষিত হতে দেয়নি। নিশ্চয়ই সে সত্যবাদী, অনুপম চরিত্রের অধিকারী একজন পুরুষ। সূরা ইউসুফের 52 নম্বর আয়াতে বলা হয়েছে, এটা এজন্য যাতে সে জানতে পারে তার অনুপস্থিতিতে আমি তার প্রতি বিশ্বাসঘাতকতা করিনি, আর আল্লাহ বিশ্বাসঘাতকদের কৌশলকে কখনোই সফল হতে দেন না। জেলখানায় ইউসুফ আলাইহিস সালামকে তার নির্দোষের কথা জানানো হলে তিনি এ কথাগুলো বলেছিলেন। কয়েকটি তফসিরকারকদের মতে ইউসুফ আলাইহিস সালাম রাজার কাছে বলেছিলেন এই কথাগুলো, আবার অনেকের মতে এসব কথা ছিল জুলাইখার। এর দ্বারা উদ্দেশ্য ছিল ইউসুফের অনুপস্থিতিতে তাকে মিথ্যা অপবাদ দিয়ে খেয়ানাত ও বিশ্বাসঘাতকতা করব না, বরং নিঃসংকোচে আমি আমার ভুল স্বীকার করছি। আবার এটাও উদ্দেশ্য হতে পারে আমি আমার স্বামীরও খেয়ানাত করিনি এবং পাপ কাজে উদ্বুদ্ধ হলেও বড় কোনো পাপে লিপ্ত হইনি। সূরা ইউসুফের 53 নম্বর আয়াতে বলা হয়েছে, তবে আমি নিজেকে দোষমুক্ত মনে করি না, নফস তো মন্দ কাজে প্রচলিত করতে থাকে, আমার প্রতিপালক যার প্রতি দয়া করেন সে ছাড়া। আমার প্রতিপালক বড়ই ক্ষমাশীল, বড়ই দয়ালু। এই বাক্যটি যদি ইউসুফ আলাইহিস সালামের উক্তি হয়, তাহলে এটা তার পক্ষ থেকে আত্মবিনিয়োগের বহির্প্রকাশ, কেননা এটা স্পষ্ট যে সব দিক থেকে তার পবিত্রতার প্রমাণিত হয়েছে। আর এটা যদি জুলাইখার কথা হয়, তাহলে তা বাস্তবের উপরেই প্রতিষ্ঠিত, কারণ সে নিজের অপরাধ এবং ইউসুফ আলাইহিস সালামকে ফুসলানো ও ব্যভিচারের উদ্বুদ্ধ করানোর কথা পুরোপুরি স্বীকার করেছে। তবে অধিকাংশ মুফাসসিরের মতে এ আয়াতে জুলাইখার আত্মার কথা বলা হয়েছে, ইউসুফ আলাইহিস সালামের আত্মা নয়। মানুষের নফস বা আত্মা তিন প্রকার। এক, নফসে আম্মারা, এটা মানুষকে শুধু খারাপের দিকে প্রচলিত করে। দুই, নফসে মুতমাইনা, এটা শুধু ভালোর দিকে আহ্বান করে। তিন, নফসে লাওয়ামা, এটা নফসে আম্মারা ও নফসে মুতমাইনার মাঝামাঝি অবস্থান করে, এটা ভালো ও মন্দ উভয় দিকে ডাকে। ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ প্রমাণিত হলে মিশরের রাজা তাকে রাজকীয় সংবর্ধনা দিয়ে জেল থেকে মুক্ত করেন। সূরা ইউসুফের 54 নম্বর আয়াতে বলা হয়েছে, রাজা বললেন, তাকে আমার কাছে নিয়ে এসো, আমি তাকে আমার ব্যক্তিগত সচিব নিযুক্ত করব। তারপর সে তার সাথে কথা বললে রাজা বলল, আজ আপনি আমাদের কাছে খুবই মর্যাদাশীল ও বিশ্বস্ত হিসাবে পরিগণিত। ইউসুফ আলাইহিস সালাম জেল থেকে বের হয়ে এলে রাজা তার সাথে কথা বললেন, শুভেচ্ছা বিনিময় করলেন। রাজা উপলব্ধি করলেন বুদ্ধিমত্তা, বিচক্ষণতা ও দূরদর্শিতার দিক থেকে সমকালীন লোকের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম ছিলেন অন্যদের থেকে আলাদা। তাই তিনি তাকে বললেন, হে ইউসুফ, আমার কাছে আপনি অনেক মর্যাদাবান, কারণ গোটা রাজ্যকে দুর্ভিক্ষের কবল থেকে বাঁচানোর পরিকল্পনা আপনি আমাদের বাতলে দিয়েছেন। আপনি আমার কাছে বিশ্বস্ত। সূরা ইউসুফের 55 নম্বর আয়াতে বলা হয়েছে, রাজা রাষ্ট্রীয় পদ অফার করলে ইউসুফ আলাইহিস সালাম জবাবে বলেন, আমাকে দেশের ধনভাণ্ডারের দায়িত্ব দিন, আমি উত্তম রক্ষক সুবিজ্ঞ। ইউসুফ আলাইহিস সালাম নিজে থেকে শস্যগারের দায়িত্ব নেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন, যাতে আসন্ন দুর্ভিক্ষের মোকাবেলায় যথাযথ প্রস্তুতি নিতে পারেন, কারণ সে যুগে শস্য সংরক্ষণের জ্ঞান ইউসুফ আলাইহিস সালামের চেয়ে ভালো আর কারো জানা ছিল না। তাই তিনি নিজে থেকে এ দায়িত্ব চেয়েছিলেন, যাতে যথাযথভাবে খাদ্য গুদামজাত ও প্রয়োজনীয় সময়ে তা মানুষের মাঝে সুষ্ঠুভাবে বন্টন করতে পারেন। এরপর আল্লাহ তাআলা বললেন, সূরা ইউসুফের 56 নম্বর আয়াত, এতে আমি ইউসুফকে সে দেশে প্রতিষ্ঠিত করলাম, দেশের যেখানে ইচ্ছা সে নিজের স্থান করে নিতে পারত। আমি যাকে চাই আমার রহমত দিয়ে ধন্য করি, আমি সৎ কর্মশীলদের কর্মফল কখনো বিনষ্ট করি না। অর্থাৎ নিজের ভাইদের দ্বারা হত্যার ষড়যন্ত্র, কূপে নিক্ষেপ, মিশরের বাজারে দাস হিসাবে বিক্রি, কারাগারে বন্দী, এত সব বিপদের পরেও আমি তাকে মিশরের অর্থমন্ত্রীর পদে অধিষ্ঠিত করেছি, তাকে করেছি সর্বোচ্চ সম্মানের আসীন। ফলে সে এখন যেখানেই চায় সেখানেই বাস করতে পারে। সমগ্র মিশরের শাসন ক্ষমতা তাকে দান করেছি।
এখন সে যেভাবে ইচ্ছা কৃতিত্ব বলে যে কোনো আদেশ জারি করতে পারে। ইউসুফের মতো যারা ধৈর্যশীল হবে তাদেরকেও আমি নিজের রহমতে জমিনে প্রতিষ্ঠিত করব। আর জেনে রাখো, যারা শত বিপদে থেকেও সৎকর্ম করে আল্লাহ কখনো তাদের প্রতিদান বিনষ্ট করেন না। এরপর আল্লাহ তাআলা বলেন সূরা ইউসুফের 57 নম্বর আয়াতে, আর যারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখিরাতের প্রতিদানই উত্তম। অর্থাৎ আমি ইউসুফের মর্যাদা দিয়েছি তা তো দুনিয়ার সম্মান, আর আখিরাতের প্রতিদান তো জমাই থাকলো। আখিরাতে যে প্রতিদান দেব তা আরও শ্রেষ্ঠ, কেননা দুনিয়ার যাবতীয় সম্পদ ক্ষণস্থায়ী ও ধ্বংসশীল, আর আখিরাতের সম্পদ চিরস্থায়ী ও অক্ষয়।